কেউ যদি বলে যে তুমি এই কাজটা পারবে না কিংবা তোমাকে দিয়ে এই কাজটা হবে না, তাহলে ধরেই নিবে যে এই কাজটা একমাত্র তোমাকে দিয়েই হবে, তুমি ছাড়া এই কাজটা আর কাউকে দিয়েই হবে না। কে বলল যে তুমি পারবে না? আর তুমিও বিশ্বাস করে নিলে, একবারও চেষ্টা করেও দেখলে না যে কাজটা কি, কিভাবে করে। এখনকার দিনে কেউ আর কাউকে উৎসাহ দেয় না, বরঞ্চ সবাই কাজ শুরুর আগে মনোবল ভেঙে দেয়। কেউ চায় না যে তুমি তার থেকে কিছু এগিয়ে যাও, তুমি এমন কিছু করো যে তার থেকে তুমি উন্নতির জায়গায় পৌঁছে যাও। তুমি কি একমাত্র সেটা তুমিই জানো, তুমি কি পারবে কি পারবে না সেটাও তুমি জানো। তাই কাজ শুরু করার আগেই কেউ যদি বলে যে তুমি পারবে না, তাহলে আর কেউ না জানুক, তুমি ধরে নাও যে কেউ বুঝুক আর না বুঝুক, সে অন্তত বুঝে গেছে যে এই কাজটা তুমি পারবে। তাই অন্যের কথায় নয়, নিজের কথায় বিশ্বাস করো, নিজের উপর বিশ্বাস রাখো। একবার চেষ্টা করেই দেখো, কোনো কাজ শুরু করলে তার শেষ আছেই, শেষ না থাকুক তার একটা ফলাফল তো আসবে। নিজের বুদ্ধিতে পাগল হওয়াও ভালো অন্যের বুদ্ধিতে রাজা হওয়ার চেয়ে। তাই নিজের কথায় বিশ্বাস রাখো, নিজের উপরে বিশ্বাস রাখো আর চেষ্টা করো, একদিন ঠিক তুমি পারবে।